আসসালামু আলাইকুম ভাই, ভাবতেও ভালো লাগছে যে ভাই Rangpur রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে। সো বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে এটা বলতেও আপনার কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ধন্যবাদ যে আপনারা এনওসি দিচ্ছেন শেষ মুহূর্তে। সো এটা পাপন আমল হইলে হয়তো বা পেতাও না, কিন্তু ফারুক আমলে অবশ্যই পেয়ে গেছে। সো এখন সবকিছুর মূল কথা হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হয়েছি ভাই। Soumya Sarkar, hats off to you, যে কখন কোন নকটি করতে হবে, কখন ক্রিকেটটা খেলতে হবে, আসল ক্রিকেটটা সেটা আপনি দেখাই দিয়েছেন। প্রথম দুইটা ম্যাচে তো রংপুর রাইডার্স জিতে জিতেও হেরে গেছে। সো এই পরের দুই ম্যাচ জিতে ফাইনালে দেন ফাইনাল। সো এই বিষয়টা আমার কাছে সব থেকে মজার লাগছে যে বাংলাদেশের কোনো ফ্রাঞ্চাইজিরে ফ্রাঞ্চাইজি আপনার টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হয়েছে। দেখেন এই টুর্নামেন্ট থেকে কিন্তু গ্লোবালাইজেশন নামটাও দেওয়া হয়েছে গ্লোবাল টি টোয়েন্টি। সো এই গ্লোবাল বুঝাচ্ছে আপনার বিশ্বায়নকে তুলে ধরার। সো এই পুরো বিশ্ব এই ক্রিকেটটা দেখছে। তো পুরো বিশ্ব ক্রিকেটটা দেখার ফলে সৌম্য সরকার বলেন, সাইফ হাসান বলেন, আর আদার যে ক্রিকেটাররা আছে, দেখেন সবকিছু টাকার মধ্যে হয় না। ফরেন রিক্রুট যারা যাদেরকে নিছে, দেখেন কম টাকায় একদম ইউএস আমেরিকার কিছু লোকদেরকে নিয়েছে, তারপরেও যে পারফরমেন্সটা করছে ভাই লাখ কোটি কোটি টাকা দামের পারফরমেন্স করছে। এই বিষয়টা নিয়ে সৌম্য সরকার বলেন, সৌম্য সরকার না রংপুর রাইডার্সকে এমন গালি দিয়েছে পাবলিক, কেননা জানেন আপনাদের কাছে যদি টাকা না থাকে আপনারা কেন ওই টুর্নামেন্টে পার্টিসিপেট করতে গেছেন। দেখেন টাকা দিয়ে সবকিছু হয় না যে সেটার প্রমাণ সেটা দেখে গেছে। একমাত্র ম্যাট সেন, যিনি কিনা ইতালির প্লেয়ার কিন্তু সাউথ আফ্রিকার হয়ে খেলে, সাউথ আফ্রিকার ঘরোয়া লিগে খেলে, একমাত্র ম্যাট সেনের পারফরমেন্সটা খারাপ ছিল, বাকি যে কয়জন ফরেন ছিল সবাই ভালো করছে। ইভেন সৌম্য সরকার কি খেলা দেখাইলি রে ভাই, Soumya Sarkar hats off to you. Mehedi Hasan, Sheikh Mehedi Hasan কিভাবে পাওয়ার প্লেতে বোলিং করতে হয় সেটা বিশ্ববাসী দেখছে। তো সবকিছু মিলিয়ে আমি বলবো আশরাফুল মিকি আক্তার সবাই যে সাপোর্টটা করছে ওদেরকে আসলে হেডস অফ, সবাইকেই আসলে ধন্যবাদ জানাই যে বাংলাদেশের হয়ে পার্টিসিপেট করছেন রংপুর রাইডার্স। ধন্যবাদ আপনাদেরকে চ্যাম্পিয়ন হওয়ার জন্য। কারা কারা খুশি এই চ্যাম্পিয়ন হওয়াতে প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।